আইপিএলের খুব বেশি বাকি নেই আর, দলগুলো জোরে সোরে প্রস্তুতি নিতে শুরু করেছে। স্কোয়াড গুছিয়ে শেষবারের মতো পরিকল্পনা সাজিয়ে নিচ্ছে তারা। আর স্কোয়াড বিবেচনায় সানরাইজার্স Hyderabad এর হাতে এমন কয়েকজন তারকা রয়েছেন যাদের সামর্থ্য আছে ম্যাচ উইনার হয়ে ওঠার। নিজেদের সেই সামর্থ্য প্রমাণে মুখিয়ে আছেন এই তারকারা। ঈশান কিষান দক্ষিণ আফ্রিকার সফর থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে যাওয়ার পর ঈশান কিষানের জীবনে নেমে এসেছিল ঘোর অন্ধকার। জাতীয় দলে আর ফেরা হয়নি তার, এখন তো নির্বাচকদের ভাবনাতেও নেই তিনি। তবে রোহিত বিরাটের অবসরে টি টোয়েন্টি দলে শূন্যতা তৈরি হয়েছে, তাই নতুন করে চাইলে স্বপ্ন দেখতে পারেন তিনি। আর সেজন্য এবারের আসরে দুর্দান্ত কিছু করতে হবে তাকে। আইপিএলে ইতোমধ্যেই তিনবার চারশোর বেশি রান করার কীর্তি আছে ঈশানের। গত মৌসুমে অবশ্য তিনশো বিশ রান করেছেন, তবে সেটা প্রায় একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে। পকেট ডায়নামো খ্যাত এই ব্যাটার নতুন দলের হয়ে এমন পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখতে চাইবেন নিশ্চয়ই, আর সেটা হলে আন্তর্জাতিক Cricket এর স্বপ্ন পুনরায় দেখতে পারবেন তিনি। রাহুল চাহার প্রতিভার ঝুলি নিয়ে হাজির হয়েছিলেন রাহুল চাহার। দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ টানা তিন বছর উড়ন্ত ফর্মে ছিলেন তিনি। দু হাজার একুশ বিশ্বকাপেও খেলেছিলেন, কিন্তু এরপর আর পুরনো ছন্দে দেখা যায়নি তাকে। যদিও Hyderabad এর জার্সিতে আবার নতুন শুরুর অপেক্ষায় আছেন এই লেগি। বিশেষ করে প্যাট কামিন্সের মতো অধিনায়কের নেতৃত্বে যে কোনো বোলারের জন্য সেরাটা দেয়া সহজ হয়ে যায়। ওয়াংখেড়ের ফ্ল্যাট উইকেটে ভালো করার রেকর্ড আছে রাহুলের, তাই Hyderabad এর ব্যাটিং স্বর্গে তার ভয় পাওয়ার কিছু নেই। বরং মাঝের ওভারে দলকে গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু এনে দেবেন তিনি, সেটাই প্রত্যাশা করছে টিম ম্যানেজমেন্ট। অভিনব মনোহর অভিনব মনোহরকে ভাবা হয় ভারতের সবচেয়ে উদীয়মান পাওয়ার হিটারদের একজন, কিন্তু আইপিএলে এখনও সেই ভাবনার প্রতি সুবিচার করতে পারেননি তিনি। তবে এবার ব্যর্থতার জাল ছিঁড়ে বেরিয়ে আসার সুযোগ আছে তার সামনে। Hyderabad এর ম্যানেজমেন্ট আগ্রাসন পছন্দ করে, তাই এই ব্যাটার পূর্ণ স্বাধীনতা পাবেন নিজের মতো খেলার। সবথেকে বড় কথা, অভিনব এখন আছেন জীবনের সেরা ফর্মে। সবশেষ মহারাজা টি টোয়েন্টি কাপে একশো ছিয়ানব্বই স্ট্রাইক রেটে রান করেছেন তিনি। এরপর আবার মুস্তাক আলী ওয়ানডে ট্রফিতে তার স্ট্রাইক রেট ছিল একশো সাতচল্লিশ। এছাড়া বিজয় হাজারের ট্রফিতে একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেট এবং সাতচল্লিশ গড়ে দুইশো পঁয়ত্রিশ রান করেছেন তিনি। এখন কেবল এই উত্তাপ আইপিএলে বয়ে নিয়ে আসার পালা। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।